আমি আসছি আমার অত্যন্ত কাছের একজন বন্ধু পারভেজ ভাই। পারভেজ ভাই অত্যন্ত আশা নিয়ে একটা পেঁপের বাগান করছিল। এইটা হলো পারভেজ ভাইয়ের পেঁপের বাগান। আমরা তাকে অনেক সহযোগিতা করছি সব দিক দিয়ে, কিন্তু দেখা গেছে যে শেষ পর্যায়ে শেষে বিরাট একটা মনক্ষুণ্ণ অবস্থায় পেঁপের বাগানের যত্ন ছেড়ে দিয়েছে। কারণ এই পেঁপে গাছগুলো আনা হয়েছে চিটাগাং থেকে সানোয়ার ভাইয়ের কাছ থেকে। সে একজন স্বনামধন্য একজন কৃষিতে উদ্যোক্তা, সে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে চারা চারা বিতরণ করে। কিন্তু দেখা গেছে যে আমরা সাথে থেকে আনছিলাম টপ লেডি গাছের চারা, প্রতিটা গাছের দাম ছিল প্রায় সাতাশ আঠাশ টাকার মতো, আঠাশ টাকার মতো। তো সব শেষে দেখা গেছে এই দেখেন যে পুরুষ গাছ, আসলে টপ লেডির প্রায় সব গাছই থাকে নারী, মানে মহিলা গাছ থাকবে, কিন্তু এই যে পুরুষ গাছ, এই যে পুরুষ গাছ, এই যে পুরুষ গাছ, ওই যে পুরুষ গাছ, এই পুরুষ হওয়াতে এই যে যে অবস্থান, সে এখন এই যখন ফল আসার সময় হয়েছে তখন সে মন ভেঙ্গা এই বাগানে যত্ন ছেড়ে দিয়েছে। এখন এই যে রোগ বালাই ধরতেছে, দেখেন এই যে ভাইরাস, ব্যাকটেরিয়া, ভাইরাস ছত্রাক আক্রমণ করতেছে, তার আর মন ভালো না। আসলে একটা কৃষক চেষ্টা করে যে তার একটা বাগান গড়ে তোলার জন্য মানে মন প্রাণ দেওয়া, অর্থ এবং শ্রম, মেধা সব কিছু দেয় যখন, কিন্তু যখন জাত তার ভালো নির্বাচিত হয় না তখন তার শেষ ফলায় মন ভেঙে যায়। একজন স্বনামধন্য ব্যক্তি যদি এরকম করে যে তাকে টপলিট দেওয়ার কথা কইয়া অন্য জাত দিয়া দেয় এবং শেষে পুরুষ গাছ হয়, বিভিন্ন ছত্রাক ভাইরাস আক্রমণ করে, তখন আর কৃষকের আর ভালো লাগে না। চার মাস কষ্ট করার পরে অবস্থান যখন এই, তখন সে তার মন ভেঙ্গা গাছের আজকে যত্ন নাই। আমি আশা রাখবো যে ফারেজ ভাইকে আমি বলি যে যে অবস্থায় আছে, যে গাছগুলো যেভাবে আছে, আর একটু যত্ন না করলে শেষ বসে এসে এখন যে ফল দেওয়া আরম্ভ করছে, দেখেন যে গাছগুলো ফল দেওয়া আরম্ভ করছে, এই যে ভাইরাস ধরছে, এই যে ভাইরাস, এগুলি ভাইরাসের আক্রমণ, অনেক গাছে ভাইরাস ধরছে, কিছু কিছু গাছ ভালো আছে। তো ভাইরাস আক্রমণটা জরুরি ভিত্তিক ব্যবস্থা না নিলে আমাদের এই গাছগুলো এই নষ্ট হয়ে যাবে। তো আমি আশা রাখবো যে আপনারা যারা কৃষক সব জায়গা থেকে আপনারা এ আনবেন না, চারা আনবেন না, চারা দেখা বিশ্বস্তভাবে যে চারাগুলা ভালো এবং জাত মানসম্পন্ন ওই চারাগুলো আপনারা আনবেন। এই যে চারা উল্টা পাল্টা আনাতে দেখেন অবস্থা নাকি দাঁড়াইছে, এই যে দেখেন এই যে যত্ন না করাতে অবস্থা নাকি, যে ভাইরাসটা কি করছে, এগুলি আসলে আমাদের খুব চিন্তার বিষয়। আমরা যারা কৃষিকাজ করি তাদেরকে যারা প্রতারিত করে এরা কতটা ভালো মন্দ এটা আপনারা বিচার করবেন। আমি আশা রাখবো যেন যারা নার্সারিতে আছেন তারা আমাদের সাথে প্রতারিত করবেন না। আর আমি আমার পারভেজ ভাই আজকে নাই, পারভেজ ভাইকে আমি বলবো যে এখন যেটি হয়েছে এই গাছগুলোর আপনার যত্ন করিয়া ফলগুলার যেহেতু আসা আরম্ভ হয়েছে এগুলি একটু যত্ন করিয়া সার টার দেওয়া বা বীজ টিস দেওয়া এটার একটু যত্ন করিয়া যেভাবে হোক একটু লসটা তোলার একটা ব্যবস্থা করা প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।